সৌম্যকে অল টাইম ওয়ান ডে ফরম্যাটে রাখার জন্য কিছু একটা চিন্তাভাবনা করা উচিত, কারণ ওয়ান ডেতে আমাদের সৌম্য কিন্তু খুব ভালো পরিসংখ্যান যদি আপনি দেখে থাকেন। সৌম্যকে নিয়ে আমরা আরেকটু চিন্তাভাবনা করা উচিত, বা আমরা একটু দেখি আট দশটা ম্যাচ দেখি, তারপরে যদি মনে হয় যে না সে ফেল অ্যান্ড ফেল করছে বারবার, তাহলে তখন তাকে নিয়ে ভাবা যাবে। না, কখনোই না। আসলে সৌম্য সরকার তো কাম ব্যাক করেছে, প্রথম ম্যাচে হয়তো বা সে সেট হতে পারেনি, তার মূলে ছিল পিচ। আমি বারবার বলেছি যে পিচটা কিন্তু আসলে সাইফেও সাইফও কিন্তু ইয়ে করতে পারেনি, কোপ আপ করতে পারেনি, এবং সেই সঙ্গে সৌম্য পারেনি। সৌম্য কিন্তু সেকেন্ড ম্যাচ আবার ঘুরে দাঁড়িয়েছে, হয়তোবা বলটা বেশি সে মানে খেয়েছে, বা বলতে গেলে সে বলটা বেশি ইউজ করেছে। সে নিজেও বলেছে যে এই ফিল্ডে বা এই পিচে আসলে চার ছয় মারাটা সো ডিফিকাল্ট, তারপরেও সে কিন্তু স্ট্রাগল করেছে। স্ট্রাগল করে কিন্তু সেকেন্ড ম্যাচে দেখবেন সেই সর্বোচ্চ রান করেছে বাংলাদেশের হয়ে, পঁয়তাল্লিশটি রান করেছে, উনানব্বই বল খেলেছে। এটাও কিন্তু একটা কৃতিত্বের যে অনেকদিন পরে আসার পরে সে কিন্তু উনানব্বইটা বল কিন্তু ফেস করেছে। রান যাই করুক না কেন সে টিকে ছিল, অর্থাৎ তার এখন মূল উদ্দেশ্য টিকে থাকা। এবং আপনি যদি দেখেন যে ফার্স্ট ম্যাচে যে সে মাত্র চার রান করলো, সেকেন্ড ম্যাচে যদি সে আবার দুই অঙ্কের নিচে রান করতো, তাহলে সে কিন্তু দল থেকে একেবারেই আমার মনে হয় সারা জীবনের জন্যই বহিষ্কার হয়ে যেত। কিন্তু সেই যে সেই ক্ষেত্রে সৌম্য সরকার কিন্তু আস্তে আস্তে কিন্তু আগাচ্ছে, অর্থাৎ প্রথম ম্যাচে চার করলো, দ্বিতীয় ম্যাচে সে ঘুরে দাঁড়িয়েছে। হয়তোবা ব্যাড লাক, সে আমি বলবো যে তার একটা আসলে দুর্ভাগ্য, সে পারছে না সে সেভাবে তার ব্যাটে বলে লাগাতে। তারপরেও আমি বলবো যে আমাদের পিচটা অনেকাংশে দায়ী তার জন্য, কারণ আমাদের সৌম্য কিন্তু মানে যেই পিচগুলো আপনার বাউন্সি উইকেটের হয় সেগুলোতে সে কিন্তু খেলে অভ্যস্ত। এবং আমার কাছে মনে হয় গত দশ বছরের যে অভিজ্ঞতাটা আমাদের সৌম্য সরকারের আছে, সেই অভিজ্ঞতার মিশেলে আমার মনে হয় সামনে সে আরও ভালো করবে, বেটার করবে। আর তার সঙ্গে যেহেতু সাইফ হাসান আছে, তবে একটা কথা আমার কাছে মনে হয় সাইফ হাসানকে আসলে টি টোয়েন্টি দলের জন্য শুধু রাখা উচিত ছিল, ওয়ান ডেতে এনে তার হয়তো বা ভবিষ্যৎ খারাপ করতেছে আমার কাছে মনে হচ্ছে, কারণ সে এখন সেট আপ হতে পারছে না। আর আর সৌম্যর ক্ষেত্রে আমার কাছে মনে হয় সৌম্যকে অল টাইম ওয়ান ডে ফরম্যাটে রাখার জন্য কিছু একটা চিন্তাভাবনা করা উচিত, কারণ ওয়ান ডেতে আমাদের সৌম্য কিন্তু খুব ভালো পরিসংখ্যান যদি আপনি দেখে থাকেন। এবং একই সঙ্গে সৌম্যর কিন্তু এই যে এগারো বছরের চোদ্দো সালে আমার যতটুকু মনে পড়ে তার ডেবু হয়েছিল, তো এখনও কিন্তু এই এগারো বছরে কিন্তু সৌম্য নিজেকে সেট করতে পারেনি কোনো জায়গায়। আমার কাছে মনে হয় সৌম্যর কাছে যে পাওয়ার হিটিংটা আছে, সৌম্যর যে অভিজ্ঞতা আছে, সৌম্যর যে এখনও যে সামনে আরও পাঁচ ছয় বছর দেওয়ার যে সুযোগটা আছে, সেক্ষেত্রে অন্যদিকে না তাকিয়ে ওয়ান ডের জন্যই তাকে ফুল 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 ফিল তাকে প্রিপেয়ার করাটা উচিত আমার কাছে এটা মনে হয়। এবং ভালো একজন কোচের মাধ্যমে তার কোচের আন্ডারে নিয়ে তাকে আসলে সেই যে রিশাদ হোসেনকে যেভাবে আমরা তৈরি করছি ঠিক একইভাবে সৌম্যকে তৈরি করা উচিত। আমার কাছে মনে হয় থার্ড ওয়ানডেতে soumya sorkar আরও ভালো করবে, এবং আরেকটা মানে আমার কাছে মনে হয় ভালো পারফর্ম করে সে হাফ সেঞ্চুরিও তুলে আনতে পারে। তো সেক্ষেত্রে সৌম্যকে নিয়ে আমরা আরেকটু চিন্তা ভাবনা করা উচিত, বা আমরা একটু দেখি আট দশটা ম্যাচ দেখি, তারপরে যদি মনে হয় যে না সে ফেল অ্যান্ড ফেল করছে বারবার, তাহলে তখন তাকে নিয়ে ভাবা যাবে। তবে আপাতত সৌম্য আমাদেরকে স্যাটিসফাইড করতে পেরেছে বলে আমি মনে করছি। দর্শকরাও দেখবেন যে হাততালি দিচ্ছে, হয়তো গুটি কয়েক দর্শক তাকে আসলে পছন্দ করে না, হয়তো ব্যক্তিগত আক্রোশ থাকতে পারে বা ব্যক্তিগতভাবে তার পছন্দ করে না, কিন্তু অন্য দিক থেকে আমি মনে করি এইট্টি পার্সেন্ট সৌম্যর পক্ষেই আছে।